সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে ভেলাগুড়ি থেকে হাতীবান্ধা উপজেলার দিকে রওনা হয়েছি। আমরা কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি আজকের এই প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে, প্রধানমন্ত্রী পালানোকে উদ্দেশ্য করে আজকে তাদের যে আনন্দ উল্লাস আনন্দ উল্লাস আনন্দ মিছিল বের হয়েছে, সেটা হচ্ছে ভেলাগুড়ি ইউনিয়ন থেকে। প্রিয় দর্শক, আমরা কিন্তু আনন্দ উল্লাসে আজকের এই মিছিল আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, সেটা হচ্ছে ভেলাগুড়ি ইউনিয়নের ছাত্র সমাজ, ভেলাগুড়ি ইউনিয়নের ছাত্র সমাজ আজকে আনন্দ উল্লাস মিছিল কিন্তু একটি উপহার দিচ্ছে। তা আমরা
ফাঁসি চাই, ফাঁসি চাই।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি ইতিমধ্যে ভেলাগুড়ি থেকে একটি আনন্দ মিছিল বের হয়ে হাতীবান্ধা উপজেলার দিকে লক্ষ্য করেছে। তারা পায়ে হেঁটে কিন্তু আজকের এই আনন্দ উল্লাস মিছিল বের করেছে, তা আমরা আপনার আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই তাদের এই আনন্দ উল্লাসে আপনারা সকলে অংশগ্রহণ করবেন এবং ভিডিওটি সকলের মাধ্যমে শেয়ার করবেন।
ছাত্রলীগের চামড়া, আওয়ামী লীগের চামড়া, যুবলীগের চামড়া।
প্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে কিছু অটো গাড়ি লক্ষ্য করতে পেরেছি। অটো গাড়িতেও কিন্তু আনন্দ আনন্দ উল্লাস মিছিল বের হয়েছে। সেই মিছিলটি ভেলাগুড়ি ইউনিয়ন পরিষদ থেকে কেন্দ্র করে হাতীবান্ধার দিকে তারা এগিয়ে যাচ্ছে পায়ে হেঁটে। আমরা কিন্তু তা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই তাদের এই আনন্দ উল্লাস মিছিলে অংশগ্রহণ করে আপনারা নিজেও আনন্দ উপভোগ করুন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।